যারা বারবার করে বাধা পাচ্ছেন, কোনো কাজে জয়লাভ করতে পারছেন না এবং পিছিয়ে পড়ছেন, সবথেকে বড় কথা হচ্ছে আপনি পিছিয়ে পড়ছেন। আপনার পরিশ্রমের কিন্তু শেষ নেই, চেষ্টা করছেন, প্রচণ্ডভাবে চেষ্টা করছেন, তারপরেও কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন, কোনো না কোনোভাবে আপনি পিছিয়ে পড়ছেন এবং আপনি যেটা চাইছেন আলটিমেটলি সেই জিনিসটা কিন্তু হচ্ছে না। আজকে একটা সহজ টিপস আপনাদেরকে বলে দেব, শুধু এই জিনিসটা আপনি রেখে দেবেন, খুব সহজে দেখবেন আপনি জয়লাভ করতে পারবেন। আপনি যে কাজ করবেন, যা করতে চাইছেন, সেটা আপনার ইন্টারভিউ দিতে যাওয়া হোক, চাকরি করতে যাওয়া হোক বা নতুন কোনো কাজের জন্য যাওয়া হোক, এটা যদি পকেটে থাকে আপনার কোনো বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো দুষ্টু চক্র আপনাকে কোনো অসাধ্য সাধন করতে পারবে না। মোট কথা আপনার উপরে কোনো কালাজাদু তন্ত্রমন্ত্রের প্রয়োগও করতে পারবে না। কারণ এটা কিন্তু অত্যন্ত একটা উপকারী জিনিস। আজকে সেই বিষয়টা আপনাদেরকে আমি বলে দেবো। কারণ মনে রাখতে হবে, যখন মানুষের সময় খারাপ চলে বা যখন আমরা গ্রহের দোষের শিকার হই বা কোনো বাজে দশার মধ্যে দিয়ে আমরা যাই, সেটা রাহুর দশা হতে পারে, কেতুর দশা হতে পারে, শনির দশা হতে পারে, তখন কিন্তু আমাদের হওয়া কাজগুলো কিন্তু আটকে যায়, হওয়া কাজগুলো আটকে যায়, আমরা বুঝতে পারি না। তখন আমাদের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে আমরা ডিসঅ্যাপয়েন্ট হই, হতাশ আমাদের গ্রাস করে। কারণ দেখুন, ধৈর্যেরও তো সবার একটা সীমা আছে। আপনি কত ধৈর্য ধরবেন? এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, এক বছর। যে কাজ করতে পনেরো দিন লাগে সেটা যদি এক বছর পেরিয়ে যায়, তখন মানুষের মনে কিন্তু অটোমেটিক্যালি একটা হতাশা কাজ করে। কিন্তু মনে রাখতে হবে, সময় যখন আপনার ফেভারে থাকবে না, কিচ্ছু করার নেই। আজকে সেই জিনিসটাই আমি আপনাদেরকে বলে দেব। শুধু এটা আপনি অ্যাপ্লাই করুন, আপনার নিজের কাছে রেখে দিন, আপনাকে কেউ পিছনে ফেলতে পারবে না। আপনার না হওয়া কাজটা হবে এবং আপনি মানুষের কাছেও কিন্তু সম্মানে সম্মানিত হবেন এবং আপনার কেউ কোনো ক্ষতিও কিন্তু করতে পারবে না, এটাও একটু বলে দিই। কারণ দেখুন, এখন মানুষের তো শত্রুর আর অভাব হয় না। একটা সময় ছিল যে কথাতে ছিল যে বোবা মানুষের শত্রু নেই, কিন্তু মনে রাখতে হবে এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বোবা মানুষেরও কিন্তু শত্রু তৈরি হয়। এখন দিনটা এখন এমন চলছে।
তো যাতে আপনাকে চেষ্টা করতে হবে যে কেউ যাতে আপনাকে কোনো ক্ষতি না করতে পারে। কারণ দেখুন, একশো জন মানুষ থাকবে, সব মানুষ আপনাকে ভালোবাসবে, দেখুন এটা কখনো হতে পারে না। তবে এটা ঠিক, কিছু মানুষ অবশ্যই আপনাকে ভালোবাসবে, কিছু মানুষ আপনার সাথে শত্রুতা করবে, কিন্তু তারা যাতে সেই শত্রুতা যাতে আপনার কাছে যাতে কোনো ক্ষতি না হয়ে দাঁড়ায় বা আপনার কাছে যাতে কোনো হুমকি না হয়ে দাঁড়ায়, তার জন্যে কিন্তু আজকের এই টোটকাটা। এবং আপনার যাতে আলটিমেটলি সেই কাজটা যাতে হয়, কারণ একটা কাজের জন্য যে পরিমাণ পরিশ্রম আমরা করি, সেই কাজের রেজাল্টটা যদি আমরা না পাই, তবে অটোমেটিক্যালি আমাদের মধ্যে কিন্তু একটা হতাশা ব্যঞ্জক কাজ করে এবং স্বাভাবিকভাবে আমরা কিন্তু নিরুৎসাহিত হয়ে পড়ি এবং কাজে কিন্তু আমরা অনীহা তখন অটোমেটিক্যালি চলে আসে, কাজ আর ভালো লাগে না। কারণ আপনি কাজ করছেন কাজ করছেন কাজে ভালো রেজাল্ট পাচ্ছেন না, দেখবেন আর ভালো লাগবে না, আর একদমই ভালো লাগবে না। এর জন্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা মাটির ঘট কিনবেন। একটা মাটির ঘট, মাটির ঘট আপনি কোথায় পাবেন? যে কোনো দশকর্মার দোকানে আপনি পেয়ে যাবেন। জাস্ট একটাই মাটির ঘট আপনি কিনবেন। ওই একটা মাটির ঘট কিনে আপনি একটা লাল শালু নেবেন, লাল শালু। মাটির ঘট কিনে একটা লাল শালু নেবেন। লাল শালুর মধ্যে আপনি এক টাকার একটা কয়েন দেবেন, এক টাকার একটা কয়েন আর একটা কড়ি দেবেন, কড়ি। ওই কড়িটা কিন্তু দশকর্মার দোকানে পাবেন, ওখানেই আপনি মাটির ঘট পাবেন। মানে এই টোটকাটা করলে এটুকু বলতে পারি, আপনার কাছে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু আপনার সব কাজে জয়লাভ হবে। খুব মন দিয়ে কিন্তু শুনবেন। তাহলে একটাই মাটির ঘট কিনছেন, আর ছোট থেকে একটু লাল শালু নেবেন। লাল শালু নিয়ে তার মধ্যে এক টাকার একটা কয়েন রাখবেন, একটা কড়ি রাখবেন, একটা কড়ি। আর আপনি তার মধ্যে বারোটা চালের চাল রাখবেন, চাল, যে চালটা আমরা রান্না করে খাই, ভাত রান্না করে খাই, বারোটা চাল রাখবেন। তাহলে লাল শালুর মধ্যে এক টাকার কয়েন, বারোটা চাল আর একটা কড়ি রেখে ওই ঘটের মধ্যে ওটা আপনি দিয়ে দিন। দিয়ে আপনি একটু গঙ্গার জল দিয়ে ভর্তি করে রেখে দিন। গঙ্গার জল দিয়ে একটু ভর্তি করে রেখে দিন। যদি গঙ্গার জল কম থাকে অসুবিধা নেই, এমনি এমনি পরিষ্কার জল আপনি ওটা রেখে দিন। ওটা ঠাকুরের সামনে আপনি যেখানে থাকেন সেখানে, বা আপনি আপনার ঘরেতেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সাত দিন আপনার মনস্কামনা জানিয়ে ওটা আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি ওখান থেকে ওই জলটা নিয়ে ফেলে দেবেন এবং ওই যে চালটা ছিল ওই চালটা আপনি বাইরে আপনার ছাদে রেখে দেবেন, কাক বা পাখিতে চালটা খেয়ে নেবে। ওই যে বারোটা চাল আমি দিতে বলেছিলাম, ওই চালটা কিন্তু আপনারা খাবেন না, ওটা কোনো পাখি হোক কাক হোক তাদেরকে দিয়ে দিন, উঠোনে দিয়ে দিন অথবা আপনার বাড়ির ছাদে দিয়ে দিন, দেখবেন পাখিরা খেয়ে নেবে। ওর মধ্যে এক টাকার একটা কয়েন আছে আর একটা কড়ি আছে, ওটাই আপনার দরকার। ওই এক টাকার কয়েন এবং কড়িটা আপনার মানিব্যাগে যেন সবসময় থাকে। যারা মায়েরা বা মহিলারা আছেন তাদের যে লেডিস পার্স আছে বা যেটা আপনারা হাত ব্যাগ ইউজ করেন, সেই ব্যাগেও আপনি ওইটা রেখে দিতে পারেন। এটা যেদিন থেকে আপনার কাছে থাকবে এইটুকু বলতে পারি, কারণ এগারোটা দিন তো আপনাকে ঘটের মধ্যে রাখতে হবে। তারপরে আপনি তুলে নিচ্ছেন, চালটা পাখিকে খাইয়ে দিচ্ছেন এবং কড়িটা আপনার নিজের কাছে রাখছেন এবং এক টাকার কয়েনটাও নিজের কাছে রাখছেন। এটা যদি আপনি করতে পারেন, আপনি যেখানে যাবেন সম্মানের সাথে যাবেন, আপনার চোখে কেউ চোখ রেখে কথা বলতে পারবে না, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যদি নতুন কাজের জন্য আপনি কোথাও যান, যে কোনো জায়গায়, দেখুন অনেক সময় আমাদের কাজের পরিবর্তন হয় বা আপনার হয়তো কোম্পানিটা বন্ধ হয়ে গেল হতে পারে, বা সেখানে আপনি নতুন কোনো জায়গায় কাজে গেলেন কিন্তু আপনার কাজটা হচ্ছে না, আপনি বারবার করে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, এই কোম্পানি ওই কোম্পানি, বারবার করে সবাই বলছে কাজ হবে, বাট আপনি কাজ পাচ্ছেন না, এরকম কিন্তু অনেক মানুষ আছে। তো যখন আপনি এই দুটো জিনিস আপনার কাছে থাকবে, ওখান থেকে কিন্তু সকলে ফিরে যাবে কাজ না পেয়ে, কিন্তু আপনি ফিরবেন না। এটা এতটাই শক্তিশালী। আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এটা করে যদি কাজ না পান অবশ্যই কিন্তু আমাকে একটু ফোন করবেন, শাস্ত্রীজি আপনি যে বলেছিলেন কাজ হবে, আমি তো চাকরিটা পাইনি বা আমার তো এই সমস্যার সমাধান হয়নি, অবশ্যই আমাকে ফোন করবেন। আমি ফোনটা কিন্তু এমনি এমনি দিয়ে রাখিনি, আপনাদের যদি পার্সোনাল কোনো কাজ থাকে সেই কাজের জন্য আমাকে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।